তাই তাকে সারা জীবন আপনি আপনার বশীভূত করে রাখতে হলে, সে যেন আপনার প্রেমে পাগলপানা হয়ে থাকে, আপনাকে কখনোই কোনোদিনকার জন্য ভুল বুঝতে না পারে, আপনি যেমনটা বলবেন তেমনটাই শুনবে, সেই রকমভাবে আকর্ষণীয় বশীকরণ আপনার আকর্ষণে আকর্ষিত হয়ে থাকবে। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে নিজের মনের মানুষকে বা প্রিয়তমাকে বা প্রিয় মানুষটাকে কিভাবে আপনার কথার বাধ্য বা আপনার আকর্ষণে আকর্ষিত করে চির বশীভূত করে রাখবে। আর সেই বিষয়ে আমি আজকে একটি সুন্দর totka নিয়ে এসেছি, যে totka প্রয়োগ করলে সেই ইচ্ছা পূরণ হবে। আর এইসব কাজের জন্য আমরা তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করে তাবিজ কবজ ব্যবহার করছি, কোনো প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। এর জন্য এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবেই যদি ঘরে বসে করতে পারেন, তাহলে নিজের সমস্যা নিজে হাতেই সমাধান করতে পারবেন। এর জন্য শুধুমাত্র সময়, বিশ্বাস আর ধৈর্যের প্রয়োজন। এইটুকু যার আছে তারই সমস্যার সমাধান মিলবে। তাই যাকে আপনি দীর্ঘদিন ধরে ভালোবেসেন, সে অন্যের প্রেমে পাগল হবে, অন্যকে নিয়ে থাকবে বা অন্য জায়গায় বিয়ে হবে, এটা তো মেনে নিতে পারবেন না আর পারবেনও না। তাই তাকে সারা জীবন আপনি আপনার বশীভূত করে রাখতে হলে, সে যেন আপনার প্রেমে পাগলপানা হয়ে থাকে, আপনাকে কখনোই কোনোদিনকার জন্য ভুল বুঝতে না পারে, আপনি যেমনটা বলবেন তেমনটাই শুনবে, সেই রকমভাবে আকর্ষণীয় বশীকরণ আপনার আকর্ষণে আকর্ষিত হয়ে থাকবে। সেই রকম যদি পাগলপানা বশীকরণ করতে হয়, আপনি ছাড়া দ্বিতীয় কাউকে ভাববে না, সেই রকমই যদি পাগলপানা নেশালোগ্রস্ত ভালোবাসা যদি পেতে হয়, তাহলে পরে আপনাকে রুদ্রাক্ষ গাছের শেকড় জোগাড় করতে হবে। এই শেকড়টি কর্পূর আর গোলাপ জল একটি পাত্রের মধ্যে মিশিয়ে সেই পাত্রের মধ্যে ওই শিকড়টিকে তিনটে রাত্রি ভিজিয়ে রাখুন। তিন রাত্রি ভিজিয়ে রাখার পর চার দিনের দিন ওই শেকড়টি লাল সুতো বা সাদা সুতো দিয়ে আপনি আপনার ডান হাতে কিংবা গলায় কিংবা কোমরে তার নাম স্মরণ করে পরে নিন। এটুকুই আপনার কাজ, বাকি কাজ করবে সে করে। সেই দূরে থাকা বা চলে যাওয়া বা কারোর সঙ্গে জড়িয়ে যাওয়া সেই প্রেমিক বা প্রেমিকাকে বা প্রিয় মানুষটিকে আপনার প্রেমে এমনই পাগলপানা করিয়ে দিতে পারে এই শেকড়, সেই ভালোবাসা নিজে এসে আপনার পায়ে পা ধরে ভিক্ষা চাইবে ভালোবাসা। তাই এইরকমই একটি যদি পাগলপানা ভালোবাসা পেতে হয়, তাহলে এই রুদ্রাক্ষ গাছের শেকড়টি যেমনভাবে বললাম ঠিক তেমনভাবে যদি করতে পারেন অবশ্যই ফলাফল পাবেন। তাই আজকে এই পর্যন্ত। আর ভিডিওটি দেখার পর কারোর কোথাও যদি প্রশ্ন জেগে থাকে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে আগে জেনে নেবেন, তারপরে ক্রিয়া শুরু করবেন। নমস্কার।